অবস্থাটা একবার দেখুন, একা একা নিচে পালিয়ে গেছে, কোথাও নেই, এ ঘর ও ঘর কোথাও নেই। যা তাড়াতাড়ি বাবু যা, ছুট। ওই এসতিছে একা। এই কোথায় গিয়েছিলিস? হ্যালো বন্ধুরা, welcome to Boby Pet লাইফে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আজকে একটা নতুন একটা দিন, নতুন একটা ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। lucky হাই বলে দাও সবাইকে। আজকে সোমবার, তবে কালকে গতকালকে রবিবার ছিল, রবিবারে ওদেরকে স্নান করানো হয়নি, কারণ এখানে ঠান্ডাটা একটু পড়েছে, তাই ওদেরকে স্নান করায়নি। বিশেষ করে লাকিটা ঠান্ডা লেগে যায় তো, তাই লাকিকে স্নান করানো হয়নি। লাকিকে googly কে দুজনকেই কাউকে স্নান করানো হয়নি গো। ভাবছি এ সপ্তাহে স্নান করাবো না, পরের সপ্তাহে কি স্নান খাওয়ার সেদ্ধ করেছি, গাজর কুন্দ্রি আর ওই মটকি কলাই সেদ্ধ করেছি, ওইটা ওদেরকে খেতে দিয়ে দেবো। আজকে আবার আমাদের কাজ আছে, আজকে একটু দেরি করে খেতে দিচ্ছি ওদেরকে। এখন বেজে গেছে প্রায় এগারোটা, ওদেরকে দশটা সাড়ে দশটার মধ্যেই খেতে দিয়ে দেয়। আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ আজকে আমাদের কাজের রুমের সব কিছু জিনিস চেঞ্জ করতে হবে। কালকে যেহেতু বিশ্বকর্মা পূজা, সব জিনিসগুলোই চেঞ্জ করতে হবে, তাই এদেরকে একটু দেরি হয়ে গেছে খেতে দিতে। এই কয়েকটা দিন এখানে তো গণেশ পূজা হচ্ছিল, তাই এদের দুজনকে বাইরে নিয়ে যাওয়াই খুবই কষ্ট। সকালবেলা নিয়ে যাওয়া কোনো অসুবিধা নেই, তবে রাত্রে নিয়ে যেতেই খুবই কষ্ট হচ্ছিল, তাই গতকালকে ওদেরকে বাইরে নিয়ে যাই না। সকালবেলা আমার ছেলে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি গিয়ে বাইরে থেকে ঘুরে নিয়ে এসছে আজকে। ওদের এই গণেশ পূজার সময় হলে এখানকে এখানে কি বলে দেখি, গণেশ পূজার সময় হলে এদেরকে নিয়ে যেতে বাইরে নিয়ে যেতে খুবই কষ্ট হয়। এবার সবাই তো এদেরকে ভালোবাসেনি না, কেউ কেউ ভয়ও করে, ওদের জন্যই এদেরকে বেশি প্রবলেমটা হয় এদের। যতই রাত কয়েকদিন গণেশ পূজার প্রথম প্রথম কয়েকদিন বারোটার দিকে করে নিয়ে যেতাম, তবুও অনেক লোক থাকতো, ভয় করতো, কেউ কেউ আদর করতো। এবার সবাই তো ভয় করে না বা সবাই তো আদর করে না, ওই জন্য কালকে আর নিয়ে যাইনি। না গুলি খেয়ে নাও, গুলিকে তো দিয়ে দিলে তো খেয়ে নেয় googly, লাকিকে খাইয়ে দিতে হয়। তবে কয়েকদিন দেখছি lucky নিজেই খেয়ে নেয়, লাকিকে মাঝে মাঝে নিজে দিয়ে দিই। এখনকে এখন আর সময় হয়ে ওঠে না, খাওয়ার সময় হয়ে ওঠে না, মাঝে মাঝে দিয়ে দিলে নিজে খেয়ে নেয়। তবে নিজে খেয়ে নিলে কি হবে, আমাদের ওকে খাইয়ে খাইয়ে দিলে আমার কষ্টটা কম হয়, আর না খাওয়ালেই নিজে যদি খায় তখন ও মুখ টুক মোছাতে হয়, তো অনেক ঝামেলা হয়ে যায়। খাওয়া হয়ে গেলে লাকিকে ধরে রাখতে হয়, না হলে আবার lucky গিয়ে googly র খাবার খেয়ে নেবে। বসে থাকতে হয়, googly যতক্ষণ না খাওয়া কমপ্লিট হয় ততক্ষণ পর্যন্ত আমাকে বসে থাকতে হয়, নাহলে বদমাসটা খেয়ে নেবে googly র খাওয়া। googly রও খাওয়া হয়ে গেছে। এই যে কালকে কমলি শাক নিয়ে এসেছিল, সেগুলো বেছে নেবো, আজকে দুপুরে রান্না হবে। কমলি শাকের ভাজা করব, তারপরে আরো কি সবজি হয় দেখা যাক। শাকগুলো বেছে নেই।
অবস্থাটা একবার দেখুন, একা একা নিচে পালিয়ে গেছে, কোথাও নেই, এ ঘর ও ঘর কোথাও নেই, একা একা পালিয়ে গেছে কোথায়। যা তাড়াতাড়ি বাবু যা, ছুট। এই রাস্তায় প্রচুর গাড়ি, সিটি বাস দিচ্ছে, মানে ওই রাস্তাতেই চলে গেছে। googly একা এখানেই আছে, তবু এ ঘর ও ঘর খেলছিল, খেলতে খেলতে কখন পালিয়ে গেছে কি জানি। আমার ছেলে কাজ করছিল একটু, ওই এসতিচ্ছে একা। এই কোথায় গিয়েছিলিস একা একা? কোথায় গিয়েছিলিস? কোথায় গিয়েছিল বাবু?
ও ওখানে গেটের মুখে শুনছিল,
গেটের মুখে ও কি করছে? বসেছিল। এই lucky,
হুসু করতে গেছিল, আমার হুসু করতে গিয়েছিল।
কোথায় গিয়েছিলিস তুই একা? ও তো সকালবেলা করিয়ে নিয়ে এলি তো, আবার গেল কেন? এই কোথায় গিয়েছিলিস? জানা এখন কিচ্ছু জানেনি। কোথায় গিয়েছিলিস? ছড়িটা নিয়ে আয় তো, ছড়িটা নিয়ে আয়, ওকে ফাটান দেবো একটু। কিচ্ছু জানেনি এখন। লাকিটা এরকমই মাঝে মাঝে পালিয়ে যায়, googly ও পালিয়ে যায়, কিন্তু lucky পালিয়ে গেলে টেনশন হয়। লাকিকে কেউ যদি ধরে নিয়ে পালিয়ে যায়, কেউ ও কিছু করবে নি, কিন্তু googly র গায়ে কেউ হাত দিতে পারে না, অচেনা কেউ, ও ও তখন কামড়িয়ে দেয়। lucky কিন্তু কামড়াতে পারেনি, ও তার পেছনে পেছনেই চলে যায়। আমার শাকগুলো বেছে কেটে নিয়েছি আমি, কাটা হয়ে গেছে এগুলো সব। আর এদের দুজনের কাণ্ড দেখুন। আমাদের এই কাজের রুমে যতগুলা জিনিস আছে, যত রকমের যন্ত্রপাতি যা কিছু জিনিস আছে, সব এই জিনিসগুলা এই পাশের রুমে সবগুলোকে নিয়ে আসতে হবে। এই পাশের রুমে ওই সাইডে রেখে দিয়ে, আবার এই পাশে এই যে নতুন নতুন জিনিসগুলা দিয়ে গেছে, বাইরে রেখেছি নতুন জিনিসগুলা, ওগুলোকে আবার এখানে পেতে দিতে হবে। পুরোনো মাদুর গদি টদি এগুলো সব চেঞ্জ করে দিয়ে এই যে নতুনগুলো দিয়ে গেছে কালকে, গতকালকে দিয়ে গেছে এগুলো, এগুলো আবার পেতে দিতে হবে। দুজনের কাণ্ডটা একবার দেখুন, কিভাবে মারামারি করছে এরা দুজন, অবস্থাটা দেখুন। lucky তাকে তো দেখাই যাচ্ছে না, googly googly র তো চোখ মুখ কিছুই দেখা যাচ্ছে না। আমার ছেলে কাজে লেগে পড়েছে, এই ছোটোখাটো জিনিসগুলো ছেলে নিয়ে যাবে, তারপরে আমরা আছি বড়গুলো নিয়ে যাব। ও নিয়ে গিয়ে আবার ওই সাইডে রাখবে। এদের দুজনকে এবার বেঁধে দিতে হবে, না বাঁধলে পারা যাবে না। এদের দুজনে এরকম পেছন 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 ঘুরবে, কখন lucky তো যেখানে সেখানে শুয়ে পড়ে, তাই লাকির গায়ে কখন পা তোলা হয়ে যায় বোঝা যাবে না।
বেল্টগুলো
কাজের রুম থেকে সব জিনিসগুলো নিয়ে চলে যাওয়া হয়েছে। রুমটা যেন কত বড় বড় দেখাচ্ছে এখন যেন। সব জিনিসগুলো নিয়ে চলে যাওয়া হয়েছে, তবে শুধু এই মেশিনটা এই মেশিনটা এখানেই থাকবে, এটা একটু সাইডে করে মাদুরটা তুলে নেবো, ওটাকে নিয়ে যাওয়া সম্ভব না, ওটা প্রচুর ভার। আর উপরে যে জিনিসগুলো আছে এখনো ওগুলো ওখানেই থাকবে, ওগুলো সরানো হবে না। তবে এখান থেকে এগুলো সব জিনিস, এই আর একটাই জিনিস আছে ওইটাই শুধু বাকি আছে নিয়ে যেতে, ওইটা নিয়ে চলে গেলে আবার মাদুরগুলো সব গুটিয়ে দেওয়া হবে। আর তবে ওই অবশ্য পালিশের মেশিনটাও নিয়ে যাওয়া হবে না, পালিশের মেশিনটাও এখানেই থাকবে। ওইটা একটু এক মানে এক সাইড করে তুলে নিয়ে মাদুরটাকে বের করে নেবো আর কি। সব মাদুরগুলো তুলে দেওয়া হয়েছে, দুটো মাদুর কত ধুলো জমা হয়েছে দেখুন। এগুলোকে এবার তুলে নেব, এই ট্যাঙ্কটার ভেতরে রেখে দেবো। এগুলোকে সব তুলে নিয়ে এবার ওইটার ভেতরে রেখে দেবো। গোটা রুমে ঝাড়ু মেরে ব্রাশ করে এই যে এতগুলো ধুলো জমিয়েছে, এগুলো সব ওতে তুলে রেখে দেবো। এবার দুজনকে সে ঘরে বেঁধে রেখেছিলাম বলে দুজন চিৎকার করছিল, ওই জন্য ছেড়ে দিয়েছি। আমি তো ঘর পরিষ্কার করে দিয়ে ছেড়ে দিয়েছি। আর মাদুরটা পেতে নিচ্ছি, নতুন মাদুর। কালকে তো বিশ্বকর্মা পুজো আছে।
এক হাঁচি মারু।
নতুন মাদুর বেছানো হয়ে গেছে, এবার সব জিনিসপত্রগুলো পাশে নিয়ে আসবো। আর লাকির অবস্থাটা একবার দেখুন, কাঠিগুলো বের করে ফেলে দিয়েছি, ও ওইটাই নিয়ে খেলছে, দিচ্ছে না, দিতে চাইতে গেলেই কামড়াতে এসছে। এটা কি করলি lucky? এটা কি? এ চিমটিটার কোনো পোশাকে দেওয়া যাবে? এটা কি করলি? সব ভেঙে দিয়েছে। এটা কি করছিস? আর আমার googly তোমার চুপচাপ শুয়ে আছে এক জায়গায়, চুল টুল বাঁধা হয়নি আজকে, কেমন করে শুয়ে আছে। হ্যাঁ ওইটা আরো চাই, ওটা একটুখানি বাকি আছে তো, ওটা একটুখানি বাকি আছে, ওটাকেও ভাঙতে হবে, না হলে তো শান্তি পাচ্ছি না।
ওইটা দে, ওইটা দে, নিয়ে হয়ে গেছে। সব জিনিস রাখা হয়ে গেছে, মাদুর টাদুর পেতে সব জিনিস এই ঘরে সব রাখা হয়ে গেছে, কাজের জিনিসগুলো। আর আমরা এখানে কাজ করছিলাম, আর lucky গিয়ে সে পাশের রুমে গিয়ে চিমটিগুলোকে খারাপ করে দিয়েছে। একটা খারাপ করেছে, ওরকম লুকিয়ে লুকিয়ে নিয়ে গিয়ে একটা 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 করে অনেকগুলোই খারাপ করে দিয়েছে। আর পুরোনো মাদুরগুলো তো ওইখানেই আছে, ওগুলো এসে নিয়ে চলে যাবে। পুরোনো দুটো মাদুর, একটি একটা পাপোশ আছে, ওগুলো এসে নিয়ে চলে যাবে। আমাদের প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোর সময় হলেই নতুন মাদুর দিয়ে যায়, পুরোনো মাদুরগুলো নিয়ে যায়। প্রত্যেক বছরই এই টাইমেই দিয়ে যায়, নিয়ে যায়। ঠিক আছে, ভিডিওটি বড় না করে এখানেই শেষ করছি। চ্যানেল ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই।